আজকে তোমাদের কিছু বাক্যের ইংরেজি নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা সচরাচর ব্যবহার করে থাকো। খুব ভালো করে শুনবে, অনেক কাজে দেবে। নাম্বার 1, আমি তোমাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি। প্রায়ই হয়তো মা বাবার কাছ থেকে এটা শুনেছ যে পড়তে বসার জন্য বা কী জন্য পড়াশোনা ইম্পর্ট্যান্ট, এটা বোঝাতেই থাকে, বা শিক্ষকরাও তাই। আমি তোমাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি, এর ইংরেজিটাকে আমরা কি বলতে পারি? I am tired of explaining to you. I am tired of explaining to you. Number 2, আমি রোজ একই খাবার খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। অনেক সময় বাড়িতে একই ধরনের রান্না হলে নিশ্চয়ই মাকে বলো এটা, যে আমি রোজ একই খাবার খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। I am tired of eating same foods every day. I am tired of eating same foods every day. আমার চোখে তুমিই সবচেয়ে সুন্দর। কাউকে বলেছো নাকি এরকম কথা, বা কারো কাছ থেকে শুনেছ? আমার চোখে তুমিই সবচেয়ে সুন্দর। In my view you are the most beautiful. In my view you are the most beautiful. এখানে চোখে ইংরেজি আইজ বললে কিন্তু হবে না, কারণ চোখে মানে তোমার চোখে বলছে না, এটা মানে তোমার মতে বা তোমার মত অনুযায়ী, ঠিক আছে, তোমার কাছে যেটাকে বলা হয়, চোখে মানে চোখে নয়। হ্যাঁ, তো এটা আমাদের বুঝতে হবে যে সবসময় কিন্তু আক্ষরিক অর্থ মানে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করা হয় না, অনেক সময় আমাদের ভাবার্থটা বুঝতে হয় যে বলতেটা কী চাইছে। তাহলে কি বললাম? আমার চোখে তুমিই সবচেয়ে সুন্দর। In my view you are the most beautiful. এরপর কাউকে যদি কোনোদিন বলতে হয় ইংরেজিতে বলতে পারো। আমার চিন্তা ভাবনাই এখন তোমার কথাই ঘোরাঘুরি করছে। বলেছো কাউকে? আমার চিন্তা ভাবনায় এখন শুধু তোমার কথাই ঘোরাঘুরি করছে। In my thoughts only your words are wandering around. In my thoughts only your words are wandering around. অনেক সময় কেউ না কেউ কিছু না কিছু কথা তোমাদেরকে বলে দেয়, সেটা পজিটিভ দিকে হোক বা নেগেটিভ দিকে, তারপর তুমি সেটা নিয়েই ভাবতে থাকো, সেই টাইমে তুমি এই সেন্টেন্সটা ইউজ করতে পারো। আমার এখন পড়তে ইচ্ছা করছে না, কারোরই করে না, তাই না? কোনো সময়ই করে না। যাই হোক, আমার এখন পড়তে ইচ্ছা করছে না, এটাকে আমরা কীভাবে বলতে পারি? ইচ্ছা করা ইংরেজিটাকে আমরা ফিল লাইক বলে ইউজ করতে পারি। তাহলে ইচ্ছা করছে না, I don't feel like to read now. I don't feel like to read now. যা বলার তাড়াতাড়ি বলো, আমার হাতে অত টাইম নেই নাকি? যা বলার তাড়াতাড়ি বলো। কি বলতে পারি আমরা এটাকে? Speak what you have to speak quickly. Speak what you have to speak quickly. যা বলার তাড়াতাড়ি বলো। তবু আমি তোমাকেই চাই। খুব সুন্দর একটা সেন্টেন্স, প্রায়ই হয়তো তোমরা ব্যবহার করো। তবু আমি তোমাকেই চাই। Even then I want you. Even then I want you. তবু আমি ওকেই ভালোবাসবো।
তবু আমি ওকেই ভালোবাসবো। কোনো সময় বলে ফেলেছো নাকি বাবা মাকে এরকম কথা? আচ্ছা, যদি বলে ফেলে থাকো ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু এর ইংরেজিটা কী হবে সেটাও তো তোমাদের জানতে হবে। তো সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, কেমন? তবু আমি ওকেই ভালোবাসবো, এটা কিন্তু তোমাদের জন্য রেখে গেলাম। ওকে, চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের এক ভিডিওতে এইরকম মজার মজার বাক্য নিয়ে। ভালো থেকো তোমরা সবাই, বাবাই।